চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ব্লগটি স্টার্ট করেছিলাম আগের দিন বিকালবেলা থেকে, মানে হসপিটাল থেকে। আর এখানের আমি সৌন্দর্য একটা তুলে ধরেছিলাম যে সকাল হলে যে যার কাজে বেরিয়ে যায়, আর সন্ধে হওয়ার আগে যে যার মতো বাড়ি ফিরে আসে, মানে বাসায় চলে আসে। সেরকমই আর কি পাখি টাখি যারা ছিল ওই সকালবেলা তারা তো উড়ে যায় যার কাজের মতো, তারা উড়ে সারা দুনিয়া ঘুরে টুরে বেড়াতো। আর এরম সন্ধেবেলায় তারা হচ্ছে গিয়ে ঘরের মধ্যে চলে আসছে, সেটাই আর কি তুলে ধরেছিলাম। আর ওই দিনই মা কালীর পুজোর বিসর্জন ছিল, সেই কারণে ওই খিচুড়ি প্রসাদ দিয়েছিল। আর একটা মিষ্টি তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, ওটা ইউনিক নতুন একটা মিষ্টি ছিল। আর ফাইনালি আমাদের পাপা, মানে তোজো পাপা বাড়ি চলে এসেছে, যার জন্য মিষ্টি মুখ করিয়েছিল, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কন্টিনিউ করো। নভেম্বরের 9 তারিখ আজকে, আজ হচ্ছে অনি ভাইয়ের বার্থডে। তো আমার পরিবারে যে কজন আছো, যে কজন সদস্য আছো, সকলে ওকে অনেক অনেক ভালোবাসা দিও, শুভ কামনা করো জন্মদিনের। তো ও দুপুরবেলা লাঞ্চে বসে পড়েছিল খাবার দাবারের জন্য। আর এত কিছু আইটেম, এত কিছু রান্না টান্না সব কাকিমা আর মামুন বুনু দুজনে মিলে করেছিল। ও হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা জানাই, ছোটকাও করে দিয়েছিল। আর সব কিছু মিলিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়েছিল, খুবই সুন্দর। আর ও জানো তো আজকে আমার জন্যই বসেছিল, কারণ ও জানে যে শেষদি ভিডিও করবে, ওই জন্য আমি ওই দিন লেট হয়ে গেছিলো, সকাল থেকে নানান ধরনের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। 3টে কি 3:30 নাগাদ হয়তো খেতে বসেছিলো। ও আমাকে বারবার বলছিলো, শেষদি তুই ভিডিও করলে চলে আয়। তো আমি তো বললাম হ্যাঁ আমি যাচ্ছি। তো আমরাও তার সাথে খেতে বসে পড়েছি। অনিরে 5 রকমের ভাজা দেওয়া হয়েছিল, 5 রকম মিষ্টি, মাংস, চাটনি পাঁপড়, মিষ্টি আর পায়েস ছিল। আর এইদিকে আমি ডাল ভাত খেয়ে নিলাম, তারপরে মাংস চলে আসলো। সবার নেমন্তন্ন ছিল আমাদের বাড়ি। আজকে কাকাদের বাড়ি সকলেরই নেমন্তন্ন ছিল। তো দুপুরবেলা ওইখানেই আমাদের আজকের খাওয়া দাওয়াটা হয়েছে। খাওয়া দাওয়া সেরে ইভিনিংয়ে বেরিয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই আমাকে কল করেছিল যে তুমি রেডি হয়ে থেকো, আমি বাজারে যাব। কী কারণ কি বৃত্তান্ত কোনো কিছু আর বলেনি। তো ফাইনালি চলে এসেছিলাম পাখি, কিছু অ্যাকোরিয়ামের মাছ কেনার জন্য। আর কিছু এখানে পাখি আমার পছন্দ হয়েছিল, সেগুলোই আর কি দেখাশোনা, মানে কীরকম কী রেঞ্জের মধ্যে আছে, কোনগুলো নিলে, আর সামনে যেহেতু শীত পড়ছে যে পাখিগুলো নিয়ে রাখতে পারবো কি না। তো ফাইনালি বাজার থেকে ঘুরে আসলাম। হ্যাঁ, তোমাদেরকে জানাই, যদি আমি পাখি নিয়ে থাকি সেই ভিডিও তোমাদের পরে আমি শেয়ার করব, এখন আপাতত সেই নিয়ে কিছু বলছি না। ওইখান থেকে বাজার থেকে ঘুরে আসার পরে অনি ভাইয়ের এদিকে বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়েছিল, আর রাত্রিবেলা কেক কাটিং আর পায়েস মিষ্টি। আর যেহেতু আমাদের এখন ছুত পড়ে গিয়েছে, মানে ওই পাপা হয়েছে, তোজো পাপা, ওই কারণে আমাদের 21 দিন সময় লাগবে, যার জন্যে আর আমাদের অনি ভাইয়ের সেরকমভাবে কোনো কিছু মানে আশীর্বাদের পর্বটা রাখা হয়নি, এমনি পায়েস মিষ্টি খাইয়ে আশীর্বাদ করা হয়েছিল, যেটা ধান দুব্বো বা প্রদীপের তাপ দেওয়া হয় সেটা আর করা হয়নি, কারণ আমরা ঠাকুরের কোনো কিছুই ধরতে পারবো না। এদিকে তো পরপর সবাই বসে পড়েছিল, পুচকে পাচকা যা ছিল এই নিয়েই হচ্ছে আজকের বার্থডে সেলিব্রেশন। খুব একটা বড়সড় হয়নি, একেবারে ঘরোয়া মানে ঘরে যেসব লোকজন রয়েছে আমাদের পুচকা পাচকা দিয়ে তাদেরকে দিয়েই করা হচ্ছে, কারণ বাড়ি। আর তোমাদের দাদাভাইও এদিকে চলে এসছে, আর সকলকে নিয়ে একটু ভিডিও কন্টিনিউ করে নিলাম। হাই হ্যালো আমিও একটু করে নিলাম তোমাদের সাথে। জানো তো আজকে খুবই ভেরি স্পেশাল, খুবই ভালো লাগছিল। আর একটা জিনিস, ও আজকে বেশি এক্সাইটেড ছিল। প্রথমত তো সবার চিন্তা ভাবনা ছিল যে হয়তো বার্থডে সেলিব্রেশন হবে না, কিন্তু ওকে টোটালটাই মামন বুনো, ছোটকা, ছোটো কাকিমা দুজনা তিনজনা মিলে ওকে সারপ্রাইজ দিয়েছিল, যার জন্য আরও বেশি ও খুশি হয়ে গেছে। আর এই দিকের এই বার্থডে কেকটা এইবারে আমরা নতুন বার্থডে কেক অর্ডার করেছিলাম কাকারই একটা বন্ধুর কাছ থেকে, বন্ধু বা ভাই, ওই কাকাটা বানিয়ে দিয়েছিলো। কেকটা খেতে সত্যি অমায়িক, খুবই সুন্দর হয়েছিল। এবছর আর মিয়ামরের থেকে কেক আনা হয়নি, এটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল। আর সত্যি বলতে কেকের ফ্লেভারটা খুবই সুন্দর ছিল। আর এখানে স্পার্কেল ধরাতে গিয়ে অনি ভাই দেখলে কীরমভাবে পেছনে চলে আসলো। তো সকলেই ওকে বলে দিয়ে হ্যাপি বার্থডে। চলো আমরা আগে উইশটা করে নিই। Happy birthday to you, happy birthday to you. এখানে তো ভাই কেকটা কাটিং করে নিক, আর তার মধ্যে দিয়ে তোমাদেরকে কিছু কথা আমি জানাই। তোজো পাপা এসেছিলো, তোজো পাপা আসার সময় কোনো প্রকারের কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি, যার জন্য তোমাদের সাথে ওর কোনো ভিডিও ফুটেজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, দিন এখনও অনেক আছে, তখন শেয়ার করব না হয়। আর একটা জিনিস জানো তো, আজকে সত্যি বলতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, একটু মনে আপসেট রয়েছে, কারণ ভাইয়ের জন্মদিন আরও অন্যরকমভাবে সেলিব্রেশন করা হয়, আর সেই তুলনায় এবছরটা খুব একটা সেরকমভাবে করা হয়নি, কারণ আরও কিছু লোকজন আসে, সেরকমভাবে কাউকে বলা হয়। কথায় আছে না, মেঘ না চাইতেই জল, তো এইদিকে সেটাই আর কি আমার সাথে হয়ে গেল। মনে মনে আমার একটা ইচ্ছা হচ্ছিলো, যাই হোক তোমাদের দাদাভাই সেই ইচ্ছাটাকে আর কি পূরণ করলো। ও আমার জন্য মন জিনিস থেকে একটা কিচ্ছু নিয়ে এসছে। তো এই দেখো ফাইনালি এটা কাপ কেক এনে দিয়েছিল, কাপ কেক। তো সত্যি বলতে কেকটা খেতে খুবই সুন্দর, উপরের ফ্লেভার একরকম আর ভিতরের ওই যেই কেকের ফ্লেভার ছিল ওটাও দুর্দান্ত ছিল। আর সত্যি বলতে এরকম সারপ্রাইজ ছোট্ট ছোট্ট জিনিস পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর যেরকম দেখতে তেমনই খেতেও সুন্দর ছিল। হ্যাঁ, একটুকুনি ক্রিমটা এলোমেলো হয়ে গেছিলো, কারণ বাক্সের মধ্যে থাকার কারণে ও রানিং বাইকে আসছিলো, আসতে গিয়ে হয়তো বাম্পারের কারণে যাই হোক এদিক ওদিক হয়ে গেছিলো। জাস্ট ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।